একটি শান্ত গ্রাম, চারপাশে সবুজ জঙ্গল। গ্রামের মানুষ দিনের বেলায় নিশ্চিন্তে কাজ করলেও রাত হলেই ভয়ে কুঁকড়ে থাকত। সবার বিশ্বাস ছিল জঙ্গলের গভীরে ভয়ঙ্কর ভূত বাস করে, যারা রাতে শিশুদের টেনে নিয়ে যায়। একদিন সত্যি গ্রামের ছোট্ট একটি ছেলে হঠাৎ নিখোঁজ হয়ে গেল। সন্ধ্যার থেকে সবাই খুঁজতে খুঁজতে ক্লান্ত, কিন্তু শিশুটিকে কোথাও পাওয়া গেল না। ভয়ে মানুষ চিৎকার করে উঠল, ভূত নিশ্চয় টেনে নিয়েছে। তখন গ্রামের সাহসী সন্ন্যাসী সামনে এলেন। তিনি বললেন, সত্য উদ্ঘাটন না করা পর্যন্ত ভয় দূর হবে না। হাতে মশাল নিয়ে সন্ন্যাসী একাই জঙ্গলে প্রবেশ করলেন। প্রথমে তিনিও অদ্ভুত কণ্ঠস্বর শুনলেন। মনে হল কেউ ডেকে বলছে, ফিরে যা, ফিরে যা। তার শরীর কেঁপে উঠল, কিন্তু তিনি থামলেন না। মনে মনে বললেন, ভয়কে জয় করলেই সত্য প্রকাশ পাবে। অবশেষে জঙ্গলের গভীরে এক অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন। ভূত নয়, বরং এক বয়স্ক মানুষ। তিনি ভূতের মতো সাদা কাপড় জড়িয়ে শিশুদের ভয় দেখাতেন, তারপর লুকিয়ে রাখতেন। তার উদ্দেশ্য ছিল শিশুদের যেন রাতে জঙ্গলে না আসে। সন্ন্যাসী শিশুটিকে উদ্ধার করলেন এবং বৃদ্ধকে গ্রামের সামনে নিয়ে এলেন। ভীত শিশু যখন মায়ের কোলে ফিরে গেল, গ্রামবাসী অবাক হল। সবাই বুঝল ভূত বলে কিছু ছিল না, ছিল শুধু ভয় এবং ভুল ধারণা। সন্ন্যাসী সবাইকে শিক্ষা দিলেন, ভয় আমাদের অন্ধ করে রাখে, কিন্তু যখন সাহসী হয়ে ভয়ের মুখোমুখি হই, তখনই সত্য প্রকাশ পায়। সেদিন থেকে গ্রামের মানুষ আর জঙ্গলের ভূত নিয়ে ভয় পেত না, বরং শিশুদের শিখিয়েছিল সাহসী সত্যের দরজা খুলে দেয়।